প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাকে শুনছেন, আজকে আমি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। সেটি হলো, সৌদি আরব মিডল ইস্টের অন্যতম একটি উন্নত দেশ। এই দেশের প্রতিটি শহরেই পরিবহনের জন্য, অর্থাৎ আমরা যারা যাত্রী আছি, যাত্রী পরিবহনের জন্য এখানে রয়েছে ট্যাক্সি, যাকে লিমুজিন বলা হয়, আর রয়েছে প্রাইভেট কার, যাকে কুসকুসি বলা হয়। যদিও কুসকুসি আইনত নিষিদ্ধ, তারপরও অনেকেই এই কুসকুসির উপর ভর করে কিন্তু জীবিকা নির্বাহ করছেন। আরেকটি বিষয় হলো, হয়তো অনেকেই জানেন, আবার অনেকে জানেন না যে যেহেতু এটি একটি উন্নত দেশ, এখানে কি পাবলিকের জন্য বাস চলে? আপনারা হয়তো বড় বড় বাস দেখে থাকেন, সেপকো, মক্কা, মদিনা, অনেক নামে অনেক বড় বড় বাস দেখে থাকেন, যে বাসগুলো সৌদি আরবের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যাত্রী সেবা দিয়ে থাকে। কিন্তু আজকে যে বিষয়টা, সেটা হলো লোকাল, অর্থাৎ লোকাল যাত্রীদের জন্য শহরের ভিতরে কোনো বাস আছে কিনা। আমি প্রথম যখন সৌদি আরবে আসি, তখন কিন্তু আমি এই বাসগুলো দেখেছি। তখন আমার গাড়ি ছিল না, সেই বাসে আমি চড়েছি। কারণ ওই সময় এক জায়গা থেকে আরেক জায়গায় যদি যাইতে হইতো, একটা লিমুজিন অথবা ট্যাক্সিওয়ালাকে 10 থেকে 15 রিয়াল দেওয়া লাগতো। কিন্তু এই বাসগুলার নাম ছিল হাফলা। এই বাসে উঠলে অনলি 2 রিয়ালে সৌদি আরবের যে কোনো শহরের, ধরুন আমি জেদ্দায় থাকি, জেদ্দার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত আমি অনলি 2 রিয়ালে যেতে পারতাম। আমার ইচ্ছে মতো, চাহিদা মতো, আমার যে জায়গায় মন চায় আমি নেমে যাব। অর্থাৎ বাসে ওঠা মাত্রই আপনাকে 2 রিয়াল দিয়ে দিতে হবে এবং টাকাটা তখন ক্যাশ নেওয়া হতো। পর্যায়ক্রমে এই হাফলা কিন্তু, এই বাসগুলা কিন্তু অনেক জনপ্রিয় ছিল, কারণ গরিব এবং মধ্যবিত্তদের জন্য, যাদের গাড়ি ছিল না, তাদের জন্য এর বিকল্প কোনো বাহন নাই। এই বাহনটি কিন্তু এখন নেই, এই মুহূর্তে এটি উঠে গেছে। আমার যতটুকু মনে পড়ে, আমি তো দীর্ঘদিন এই বাসগুলো তো চড়ি না, যখন আমার নিজের গাড়ি হয়েছে তারপর থেকে আমার আর ওইদিকে ওঠা হয় না। কিন্তু কিছুদিন আগে, অর্থাৎ আমি যখন দেখলাম সম্ভবত 2000 সালের আগে কিংবা পরে হবে, এই বাসগুলোকে হঠাৎ করে রোড থেকে উঠিয়ে নেওয়া হয়েছে এবং সৌদি সরকার দেখেন সাধারণ জনগণের জন্য কতটুকু চিন্তা করে, শুধু এইটুকু বোঝানোর জন্য আজকের এই আলোচনা। এই বাসগুলো উঠিয়ে নিয়ে এখানে ওনারা বড় বাস দিয়েছেন, যেগুলো সেপকো কোম্পানির মাধ্যমে এই বাসগুলো দিয়েছেন। এই বাসগুলো এতটাই আধুনিক, আমি যখন ভিতরে ভিডিওগুলো দেখাবো আপনারা বুঝতে পারবেন কতটা আধুনিক। এই বাসগুলোর ভিতরে আপনার এসি রয়েছে এবং জায়গায় জায়গায় প্রতিটা স্টপেজ রয়েছে। এছাড়াও যে কোনো জায়গা থেকে আপনি এই বাসে উঠতে পারবেন, আপনি হাত বাড়ালেই আপনার জন্য গাড়িটি থামবে। আমি আশ্চর্য হয়ে যাই, ভাড়া নির্ধারণ হয়েছে মাত্র 3 রিয়াল 45 হালালা, অর্থাৎ সৌদি আরবের 3 টাকা 45 পয়সা। যেখানে এক জায়গা থেকে অন্য জায়গা যাইতে গেলে সৌদি আরবে এখন মিনিমাম 25 থেকে 30 রিয়াল প্রয়োজন। অথচ মধ্যবিত্তদের জন্য, যাদের গাড়ি নেই তাদের জন্য অনলি সৌদি আরবের টাকায় 3 টাকা 45 পয়সা নির্ধারণ করেছে। কিভাবে এই গাড়িতে উঠতে হয়, কিভাবে পেমেন্ট আপনাকে দিতে হয়, কিভাবে নামতে হয়, বিস্তারিত আমি ভিডিওতে আপনাকে দেখাবো। আপনি প্রথমেই গাড়িতে উঠবেন, উঠে ড্রাইভারের কাছ থেকে আপনি একটি কার্ড কিনবেন। এই কার্ডটি আবার রিচার্জ করা যায়। আপনি এই কার্ডটি যে কিনবেন, এই কার্ডটির দাম হলো অনলি 10 রিয়াল। আপনি এই 10 রিয়ালের কার্ডটি যতদিন পর্যন্ত না হারাবেন ততদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, শুধু রিচার্জ করে করে। অর্থাৎ যতবার আপনি উঠবেন, এখানে টাকাও দেখেন, ক্যাশ নেওয়ার সিস্টেমটা তারা কি সুন্দর টিকে তারা টাকা নেওয়ার সিস্টেমটা করেছে, যে এই যে কার্ডটি আপনি নিলেন, আপনার টাকাটা ওর কাছে ক্যাশ দিয়ে দিবেন এবং পরবর্তীতে রিচার্জের জন্য আপনি 10 রিয়াল দেন, 20 রিয়াল দেন অথবা 50 রিয়াল দেন, সমস্যা নেই, আপনি দিলেন, ওই ড্রাইভার এটা রিচার্জ করে দিবে। ওই যে একটা মেশিন আছে, এই যে মেশিনটা আমি দেখাচ্ছি, এই মেশিনের মধ্যে আপনি যতবার উঠবেন এই কার্ডটি এখানে শো করবেন মেশিনের মধ্যে, সাথে সাথে 3 টাকা 45 পয়সা নিয়ে নেবে। এত সুন্দর সিস্টেম আপনার, কি বলবো, আসলে আধুনিক তো আধুনিক, আর এত সুন্দর ব্যবস্থা এত কম টাকায়, একবার ভাবুন তো। এরপর আরেকটা বিষয় লক্ষ্য করেন, এই যে যাত্রী ছাউনিগুলো রয়েছে, এই যাত্রী ছাউনিগুলো কিন্তু আমাদের বাংলাদেশের মতো না যে উপরে শুধু আমরা একটু টিন দিয়ে দিলাম, সাইডে হয়তো বা কয়েকটা ব্রেঞ্চি দিয়ে দিলাম, তা না। দেখেন কত সুন্দরভাবে যাত্রী ছাউনিগুলো তারা চতুর্দিকে গ্লাস দিয়ে করেছে, ভিতরে বসার ব্যবস্থা করেছে এবং একজন প্যাসেঞ্জার যেন ঠান্ডার মধ্যে বসতে পারে, তার যেন গরম না লাগে, যেন এসির ব্যবস্থা করে দিয়েছে। মাঝে মধ্যে আমি চিন্তা করি, এই যে এতগুলো টাকা কেন নষ্ট হচ্ছে, আমার তো মনে হয় না যে এই পুরো টাকা উঠে আসে। আমার কাছে মনে হয় যেন এটা একটা লস প্রজেক্ট। কারণ আমি যতবার উঠেছি বিকালবেলা ছাড়া সবসময় দেখি গাড়ি ফাঁকা, অর্থাৎ দুইজন অথবা তিনজন, চারজন, পাঁচজন, এই চার পাঁচজন যাত্রী নিয়ে, একজন যাত্রী নিয়ে, কোনো সময় একজন যাত্রীও নাই, তারপরে বাসটি কিন্তু প্রতি 5 মিনিট পর পর স্টপেজে আসতেছে এবং যাইতেছে। খুবই আশ্চর্য লাগে যে তারা কিভাবে তাদের জনগণকে নিয়ে চিন্তা করে, আর আমরা কিভাবে, আমার দেশের সরকার কিভাবে আমাদেরকে নিয়ে চিন্তা করে। ছোট্ট একটি বিষয় কিন্তু অনুভব করা যায় একটি দেশের গভর্নমেন্টের চিন্তা ভাবনা তার জনগণ সম্পর্কে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আমি জানেন আপনারা, মূলত আমি আমার এই চ্যানেলটিতে বিভিন্ন পেশা নিয়ে পেশাজীবীদের আমি বক্তব্য তুলে ধরি, কারণ যাতে করে নতুন কেউ যদি এদেশে আসতে চায়, ওই পেশাটা সম্পর্কে তার একটা ধারণা থাকে। এবং মাঝে মধ্যে আমি কিছু ব্যতিক্রমী বিভিন্ন স্থান, দর্শনীয় স্থান অথবা এই যে আজকে যে বিষয়টি বললাম, এরকম তথ্যপূর্ণ কিছু জিনিস আমি এখানে তুলে ধরি, যাতে করে সবার জন্য উপকার আসে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।